This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
সিতাইয়ে পঞ্চায়েত সমিতির উদ্যোগে সামাজিক অনুষ্ঠানের জন্য ভবনের কাজের শুভ সূচনা করলেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। শনিবার দুপুরে সিতাই বিডিও অফিস চত্বর এই ভবনের কাজের শুভ সূচনা হয়। এদিন দুপুর একটা নাগাদ এই বিষয়ে বিধায়ক বলেন যে সামাজিক অনুষ্ঠানের জন্য মানুষের বাড়িতে সংকীর্ণ জায়গার কারণে অনেক ধরনের সমস্যার মুখে পড়তে হয় এবং সেই কথাকে মাথায় রেখে এবং পঞ্চায়েত সমিতির তহবিল বাড়ানোর লক্ষ্যে ফিফথ ফাইন্যান্সের টাকায় এই ভবনের কাজে শুভ সূচনা হলো। প্রথমত এক কোটি টাকা বরাদ্দে গ্রাউন্ড ফ্লোরের কাজ করা হবে এবং পরবর্তীতে আরও টাকা বরাদ্দ করে দ্বিতীয় ফ্লোরের ব্যবস্থা করা হবে, যাতে একসঙ্গে দুটো অনুষ্ঠান করা যেতে পারে। আগামী দিনে সিতাই পঞ্চায়েত সমিতির তহবিল বাড়ানোর লক্ষ্যে এই কাজ করছে। আমি আশা রাখব এই কাজ খুব সুন্দরভাবে হোক, সেই দিকে নজর রাখুক পঞ্চায়েত সমিতি। এদিন এই কাজের শুভ সূচনা অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নিবিড় মণ্ডল সহ শরৎচন্দ্র বর্মন, শ্যামল গাঙ্গুলি, প্রধান বিষ্ণু কুমার বর্মন, অনিমেষ বর্মা বসুনিয়া, স্বপন দাস, বিপ্লব দেব সহ অন্যান্যরা।
আজকে সিতাই পঞ্চায়েত সমিতির যে নিজস্ব উদ্যোগ এবং এটা সিতাই ব্লকে আমাদের একটা খুব দরকার, যেটা যে মানুষ সামাজিক যে অনুষ্ঠানগুলো করে বাড়িতে জায়গা সংকুলনের জন্যে অনেক মানুষ সে অনুষ্ঠানগুলো ঠিকভাবে করে উঠতে পারে। তো সিতাই পঞ্চায়েত সমিতি তাদের নিজস্ব তহবিল বাড়ানোর জন্য তারা ফিফটিন ফিনান্সের টাকায় ফিফথ ফিনান্সের টাকায় এখানে একটা অনুষ্ঠান যে হল, যেটা আনুষ্ঠানিক হল বলা হয়, যেটাকে ম্যারেজ হল বা আপ্যায়ন টাইপের ওই ধরনের একটা হল, যেখানে বিয়ে অন্নপ্রাশন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক যে অনুষ্ঠানগুলো সেগুলো করতে পারবে এলাকার মানুষ। তো আজকে সেখানে কাজের আনুষ্ঠানিকভাবে শুরু হলো। প্রথম পর্যায়ে এক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সেটা গ্রাউন্ড ফ্লোরের জন্যে, এবং এর উপরে দ্বিতীয় পর্যায়ের ঠিক সমভাবে আবার একই বরাদ্দ করে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর এই দুটো ফ্লোরেই করা হবে। একই সঙ্গে যাতে দুটা অনুষ্ঠান করতে পারে, একই সঙ্গে যাতে দুটো অনুষ্ঠান চলে তার ব্যবস্থা সিতাই পঞ্চায়েত সমিতি করছে। আগামী দিনে সিতাই পঞ্চায়েত সমিতি তার নিজস্ব তহবিল বাড়ানোর লক্ষ্যে এই কাজ করছে। এখানে বিডিও সাহেব আছেন, সভাপতি আছেন, আমি ধন্যবাদ জানাবো তাদের, তারা যে পঞ্চায়েত সমিতিতে বসে তাদের নিজস্ব তহবিল বাড়ানোর লক্ষ্যে এই প্রকল্পটা হাতে নিয়েছেন এবং তাদের আনুষ্ঠানিক উদ্বোধন হলো এবং খুব তাড়াতাড়ি দ্রুত কাজ যাতে শেষ করা যায় এবং কাজের মান যাতে ভালো হয় সেটা যাতে ভালো থাকে, এটা লক্ষ্য রেখে কাজটা করবে, এটুকু কথা।
ধন্যবাদ।